হে এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। আজ হচ্ছে শনিবার। শনি আর রবিবারটা সাধারণত একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়, কিন্তু এই সপ্তাহে শনিবারটা খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এখন সময় ওই 6:30 7টার মতো বাজে, ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম ঠিক আছে আর ঘুমাবো না। ওমা, উঠে দেখি বাড়ির সামনে কী সব আবার মেশিনপত্র নিয়ে কাজ হচ্ছে, তাই জন্য একটুখানি ভিডিও করে রাখলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আজকে বেশি একটা ভারী ব্রেকফাস্ট করিনি, কারণ বাইরে একটু সামোসা খাবো, তাই জন্য বাড়ি থেকে একটু হালকা ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়লাম একটু মার্কেটে। আর তোমরা তো অনেকেই জানো, আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এখানে বৃহস্পতি, শুক্র আর শনিবার সকালবেলা 9টা থেকে বিকেল 5টা অবধি মার্কেট বসে। তো আমরা ভাবলাম আজ একটু মার্কেটে তেমন একটা কেনাকাটি নেই ঠিকই, কিন্তু একটু যাবো জামা কাপড় কিনতে, কারণ এখানে তো সামার চলে এসছে আর সামারের কিছু জামা কাপড় কিনতে হবে। তাই ভাবলাম আমরা কেনাকাটি করার আগে একটুখানি সামোসা খেয়ে নিই। এখানে এই চিকেন সামোসাটা না খুব ভালো লাগে খেতে, আর একটা খেলে ভারী পেট ভরে যায়, কেন? কারণ খুব বড় হয় সামোসাগুলো। তো দেখো এখানে আমরা অর্ডার করেছি সামোসা, চিকেন সামোসা, আর তিনটে দেয় 5 পাউন্ডে, মানে ওই ভারতীয় টাকায় 500 টাকা। এই সামোসাগুলো না আমরা এখান থেকে আগেও কিনে খেয়েছি, কিন্তু আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ ভাবলাম খাবো যেমন তোমাদের সাথে একটু শেয়ার করব। এগুলো না খেতে খুব ভালো হয় আর খুব বড় বড় হয়, একটা খেলে তো আমার খুব পেট ভরে যায়। তো খাওয়া দাওয়া শেষ, এবার মার্কেটের চারিপাশটা একটুখানি এদিক ওদিক ঢু মারলাম, দেখলাম কি কি আছে, কি কি নতুন এসছে না এসছে। তেমন কিছু আজ কেনার নেই, ওই টুকটাক একটা দুটো জিনিস কেনার ছিল, সেগুলো সংসারেরই, তো সেগুলোই কিনলাম। তারপরে হ্যাঁ দেখো কত সানগ্লাস, আমাদের ওখানে মেলায় যেরকমভাবে সানগ্লাস জামা কাপড় বিক্রি হয় না, ঠিক এখানেও কিন্তু এরকমই। কিন্তু এই জামা কাপড় ঝোলানোর ব্যাপারটা এটা কিন্তু একটু আলাদা, আমি এখানে এসেই প্রথম দেখেছি। তো এবার কিন্তু আমরা দোকানে চলে এসেছি। এই দোকানের কালেকশানগুলো না বেশ ভালো, মানে অনেক রকম কালেকশান আছে আর বাজেট ফ্রেন্ডলি, তাই জন্য আমরা এই দোকানটায় মাঝে মধ্যেই আসি, বেশ ভালো লাগে। চারিপাশে শুধু গরমের জামা কাপড়ই ঝোলানো। আমি যখন ফার্স্ট ইউকে এসেছি, দোকান বাজারে যখন যেতাম তখন দেখতাম শুধু জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট, কোনো রকম গরমের পোশাক মানে গরমে যেগুলো পরে কিচ্ছু নেই। এখন আবার দেখছি চারিদিকে শুধু গরমের জামা কাপড় ঝোলানো, কোনো রকম জ্যাকেট ট্যাকেট কিচ্ছু নেই। তো যাই হোক, কেনাকাটি হয়ে গেছে, বেশি কিছু কিনিনি, একটা কিনেছি, কিনে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার হ্যাঁ দেখছি কত রকম ফুল, আর ফুলগুলো কিনতে না কি ইচ্ছা করছিল, মানে চারা গাছগুলো কিনতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু না কেনাটা হলো না, কারণ আমরা যেখানে থাকি সেখানে রাখার জায়গার, বাড়িতে জায়গার খুব অভাব, তাই জন্য আর কেনা হলো না। বাড়ি আসতে আসতে আমাদের ওই 12:30 থেকে 12:45 মতো বেজে গেছিলো প্রায়। তাই জন্য আজ আর ওই প্রতিদিনের মতো ভাত ডাল খাবো না, তাই জন্য ভাবলাম আজকে একটু শনিবার অন্যরকম খাওয়া যাক। শনি রোববারটাই একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে পাওভাজি।
তো পাওভাজি করার জন্য প্রথমে আমাদের পছন্দের সবজিগুলো কেটে নিলাম, মানে আমরা যেই যেই সবজিগুলো খাই। সবজির মধ্যে আছে ওই গাজর, ফুলকপি, আলু, বিনস আর হচ্ছে মটরশুঁটি। তারপর ওই কেটে রাখা সবজিগুলোর মধ্যে একটু নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ও হ্যাঁ, আর একটা জিনিসও দেবো, সেটা হচ্ছে একটু পাওভাজি মশলা। হ্যাঁ, পাওভাজি মশলাটা দেওয়া একটু পরেই দেখা যাবে। তারপরে ওই 4 টুকরো টমেটো আর ওই একটা মতো লঙ্কা দিয়ে দিলাম। তারপর ওই 2 কাপ মতো জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ব্যাস, এরপরেই প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে সিদ্ধ করার পালা। গ্যাসে এবার চাপিয়ে দিলাম। সবজিগুলো ওইদিকে সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে না পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো একটু কেটে নিই। এই পাওভাজি রান্না করাটা না আমি এই ইউকে এসে এক বন্ধুর কাছ থেকে শিখেছি। ওদের বাড়িতে আমাকে একদিন খাইয়েছিল, তো তারপরেই আমি ওর কাছ থেকেই শিখেছিলাম। তো এই খাবারটা না বাইরে অনেকবার খেয়েছি, কিন্তু নিজে রান্না করে খাবো কোনোদিনও ভাবিনি। যাই হোক, এটা শিখে বেশ ভালো হয়েছে। মাঝে মধ্যেই আমরা এখন খাই, আর খুব সুস্বাদু আর পুষ্টিকরও বলতে হয়, কারণ এটা খেলে না অনেক সবজি পেটের মধ্যে যায়। এই নিয়ে আমি 4 থেকে 5 বার বানাচ্ছি, কিন্তু আগে শেয়ার করা হয়নি। আজ ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। সবজি কাটা শেষ, এবার কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতো করে ভেজে নেওয়ার পালা। এবার পেঁয়াজের মধ্যে স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। তারপরে একে একে টমেটো, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে ভালো মতো করে আবার একটু কষিয়ে নেব। অন্যদিকে না প্রেশার কুকারে যে সবজিগুলো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সবজিটা সিদ্ধ হয়ে গেলে প্রেশার কুকার থেকে আমি কিন্তু একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তারপরে এখানে একটা স্ম্যাশারের সাহায্যে ভালো মতো করে এই পেস্টটাকে একটু স্ম্যাশ করে নিতে হবে। যেহেতু আমার এখানে স্ম্যাশার নেই, তাই জন্য আমি হাতার সাহায্যে কিন্তু স্ম্যাশ করে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমার আদা রসুনটাও ভালো মতো করে কষে গেছে পেঁয়াজের মধ্যে। তারপরে আমি এই পেস্টটাকে পুরো দিয়ে দিলাম। এরপরে ভালো মতো করে এই পেঁয়াজের সাথে এই পেস্টটাকে ভালো মতো করে একটু কষাতে হবে। তারপরে একে একে আবার একটুখানি মশলা দেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পাওভাজি মশলা, তারপরে একটু দিয়ে দিচ্ছি হচ্ছে চাট মশলা। চাট মশলা দেওয়াটা না পুরোপুরি অপশনাল, আর আমি একটু চাট মশলাটা দিই কারণ চাট মশলা দিলে বেশ একটা টক টক ভাব আসে, আর পাওভাজিতে যত টক টক ভাব আসে তত কিন্তু খেতে ভালো লাগে। অন্যদিকে না আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, একটু বাটার দিয়ে, তার মধ্যে একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। এটা পুরোপুরি কালারের জন্য আর খেতেও খুব সুস্বাদু হয়। তার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। এই পেঁয়াজটা না আমি পুরোপুরি ভাজবো না, মানে পুরো সিদ্ধ করবো না, হালকা একটু বাদ রাখবো, ওই 80% মতো সিদ্ধ করব।
তারপরে একটু নুন দিয়ে দিলাম। আর এই ব্যাপারটা না, লাস্টের এই পাওভাজিতে পেঁয়াজ টমেটো ভেজে দেওয়াটা না, এইটাও কিন্তু পুরোপুরি অপশনাল। আমি অনেককেই শুনেছি যে এটা করে না, মানে প্রথমেই যেই পেঁয়াজটা ভাজা হচ্ছিলো তো সেটার মধ্যেই দিয়ে দেয়। আমার না এটাতে মনে হয়, আমিও প্রথম প্রথম করতাম না, কিন্তু আমার এখন এটাতে মনে হয় লাস্টে একটু বাটার, পেঁয়াজ, টমেটো দিলে না বেশ ভালো লাগে স্বাদটা, তো তাই জন্যেই কিন্তু আমি এটা করি। তাতে কি টেস্টটা একটু হলেও বাড়ে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। লাস্টে একটু কাসুরি মেথি আর একটু বাটার দিয়ে ভালো মতো করে আবার একটু নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দেবো। তো আজকের দুপুরের আমাদের মেনু পাওভাজি। তো পাওভাজির ভাজিটা হয়ে গেছে, এবার কিন্তু স্নান টান করে এসে এই পাওটাকে ভেজে নেওয়ার পালা। এরকম গোল গোল শেপের পাউরুটিগুলোকে প্রথমে একটুখানি কেটে নেব, তারপরে প্যানের মধ্যে বাটার দিয়ে একে একে পাউরুটিগুলো এরকম একটুখানি ভাজিগুলো মাখিয়ে নিয়ে পাউরুটির মধ্যে একে একে ভেজে নেব। এটাতে না টেস্টটা একটুখানি বাড়ে। অনেক সময় আমি করি কি, মানে এরকম ভাজিগুলোকে পাউরুটির মধ্যে মেশাই না, শুধুই পাউরুটিটা বাটার দিয়ে ভেজে নিই। কিন্তু দেখেছি কোনো কোনো সময় এরকম একটুখানি ভাজিগুলো লাগিয়ে নিয়ে ভাজলে না টেস্টটা খুব ভালো লাগে, পাউরুটির খেতেও খুব সুন্দর লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে এরকমভাবে একদিন বানিয়ে ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে। আমাদের কিন্তু এখন পাওভাজি খাবারটা একটা পছন্দের খাবারের তালিকায় পড়ে গেছে। যেদিনই আমাদের মাঝে মধ্যে ভাত রুটি সাধারণ খেতে ইচ্ছা করে না, একটু অন্য ধরনের খেতে ইচ্ছা করে, এরকম কিন্তু পাওভাজি করে খেয়ে নিই, আর বেশ ভালোও লাগে আর অনেক পেটে সবজিপাতিও যায়। প্লেটে কিন্তু দুজনের খাবারই আমার সার্ভ করা হয়ে গেছে, এবার কিন্তু খেয়ে নেওয়ার পালা। আর হ্যাঁ, এই লেবু আর একটু পেঁয়াজ নিলে না ওপরে খুব কিন্তু টেস্টটা ভালো হয়, তাই জন্য লেবু, পেঁয়াজ আর বাটার নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।